Good morning everybody, কেমন আছো সকলে? আমি Nupur. Welcome everybody to my YouTube channel Nature at the very core of Science. আজকে আমি চলে এসেছি আবার কালকুটের কোথায় পাবো তারে পরবর্তী অংশ পড়বার জন্য। আগের অংশে মাহাতো চাচির একটা অন্য রূপ আমরা দেখতে পেলাম। সে ডাকাত হত্যা করেছে নিজের আত্মসম্মান বাঁচানোর জন্য। সুতরাং এই মানুষকে অন্য কোনো কিছু ভাবার আর অবকাশ নেই। গাজী সেসব ধন্দের অবসান ঘটিয়ে দিয়েছে। এবার দেখি সামনে গল্প কিভাবে এগিয়ে চলে। গাজী বলে, না তাই বলি আর কি, চাচি তোমাকে কি আন ভাবা যায়? অবাক হয়ে ভাবি শক্তি কোথায় বসত করে। এই আঙুরকে দেখে যেন তার ঠিকানা পাই না, অথচ সে এমন ভুল করে করে বলেই বোধ হয় এ নায়িকা মানবী। এইটুকু প্রবোধ মেনে চোখ ফেরাতে যাই। হঠাৎ আংড়ি আমার দিকে ফিরে তাকায়, তাকিয়ে ফিক করে একটু হাসে। দেখি তার কাজল কালো চোখে আবার সেই হাসির ঝিকিমিকি। গাজীর দিকে ফিরে বলে, আর সেই মামলাতে যদি খুনি বলে আমাকে চালান দিত তাহলে তো রাক্ষসী বলতে। গাজী দাড়ি দুলিয়ে বলে, না চাচি, হাজার চালান দিলিও তুমি আমাদের মা দুর্গাই থাকতে। বলে ঘাড় কাত করে চোখ নাচিয়ে হঠাৎ সুর করে বলে ওঠে, আমি কি আটাশে ছেলে, ভয়ে ভুলবো না কো চোখ রাঙালে। সুর করে গাজী হাত নেড়ে দেয়। আংড়ি হাসে খিলখিল করে, বলে, কি বলে দেখ দূর। আংড়ি চকিতে একবার আমার দিকে তাকায়। একটু আগের গুমশনি গুমোটে আবার হাওয়া লেগে যায়। হায়, কে বা করে মনের বিচার, কোথা দিয়ে হাওয়া আসে কে জানে। গাজী আংড়ির দিকে চেয়ে ততক্ষণে অন্য সুরে গুনগুন করে ওঠে, দুর্গা নাম তরি মস্তকেতে ধরি, যতন করিয়ে রাখব, আমার অন্তে সমন এলে অজপা ফুরোলে দুর্গা দুর্গা বলে ডাকব। এবার আর সাই দরবেশের দেহতত্ত্ব নয়, দাড়িওয়ালা গাজী শাক্ত পদাবলী গায়। এত জানা আছে লোকটার। কিন্তু আংড়ি হাসতে হাসতে ভুরু কোচকায়, বলে, আহা নাচছি, আমাকে নিয়ে ওরকম ঠাকুর দেবতার গান করো না। কি এক পাপ এসেছিল কোন কালে, ভাবলে এখনো রাতে ঘুমোতে পারি না, ওসব আর বলো না। গাজী হেসে কি বলতে যায়, মাহাতো ফিরে আসে নারায়ণ ঠাকুরকে নিয়ে। আসতে আসতেই ঠাকুর বলে, এর আর বলা বলির কি আছে, কোনো অসুবিধা হবে না। আমার দিকে তাকিয়ে ঠাকুর অভয় হাসি হাসে, বলে, আমিও তো তখন থেকে ভাবছি, শুনতে পাচ্ছি বেড়াতে এসেছেন, ভাবলাম কোনো ব্যবস্থা ট্যাবস্থা করে এসেছেন। বলেই গাজীর দিকে ফিরে মুখ বিকৃত করে সে, প্রায় খেঁকিয়ে ওঠে, কেন বড় যে ফরফরানি, বিদেশি ভদ্রলোককে মিটে মিটে কথা বলে নিয়ে তো এসেছো, এখন যাও ফিরিয়ে নিয়ে যাও। আবার বলে বসিরহাটে নিয়ে যাবে, কত ওস্তাদি। গাজী একেবারে জোরহাত, বলে, আর বলবেন না ঠাকুর মশাই, মুর্শিদের পয়জার আমার মুখে।
একেই বোধহয় খোসামুদে রামপেশাদে বলে। কোনো রকমেই ঠেক খাওয়াতে পারবে না। কিন্তু ঠাকুর সে কথা শুনলে তো বলেই চলে, তাই তো বলি, এমন হুজ্জত কে বাঁধাবে? দুটো গান গাইতে পারে বলে উনি একেবারে সব জেনে বসে আছেন। গাজী তাড়াতাড়ি বলে, না ঠাকুর মশাই, কিরাকেটি বলতে পারি, আমি দিন কানা রাত দেওয়া না, তাই একটা কথা বলে রাখি, আজ রাত্রিরে কিন্তু আপনার এই দাওয়াতি আমাকে সুতি দিতে হবে। ঠাকুরের জবাবের আগেই আংড়ির গলায় হাসি ঝরে পড়ে। ঠাকুর রেগে কিছু বলতে যায়, মাহাতো বলে ওঠে, তা শোবে তাতি আর কি, ঘরে গিয়েই তো শুচ্ছে না। এবার আমরা যাই, চল গো আংড়ি যাই। নারায়ণ ঠাকুরের যে কথাটা মুখে আটকে গিয়েছিল সে কথাটাই রূপান্তরে শোনায়, খালি বাজে। আংড়ি বলে ওঠে, প্যাচাল পারে, বলেই হাসির ঝড়ে ঝরে পড়ে। গাজী মুখ ফিরিয়ে আওয়াজ দেয়, জয় মুর্শেদ। তারপর নিজেই আগে দাওয়া থেকে নেমে হাঁটা ধরে। আমি মাহাতোর সঙ্গ ধরে বলি, চলুন আপনাদের সঙ্গে একটু যাই। কথাটা কেবল মাহাতোকে বলিনি, আর যার উদ্দেশ্যে সেই আংড়ি একবার চোখ তুলে চায়। এখন তার ঠোঁটে একটা প্রীতির হাসি ঝলকায়। আংড়ির ঠোঁটে যে কেবল প্রীতির হাসি ঝলকায় তা নয়, আবার পিছন ফিরে নারায়ণ ঠাকুরের দিকে দেখে। ঠাকুরের মুখের বুলি কেড়ে নিয়ে সে যে বুলি পূরণ করে দিয়েছে, সেই থেকে ঠাকুরের বাত গায়েব। মুখের হাঁ বন্ধ হয়নি। জর্দা গুন্ডি বিড়ির ধোঁয়ায় কালো হয়ে যাওয়া জিভটা পর্যন্ত দেখা যায় নড়ে চড়ে না। ভুরু গিয়েছে কুঁচকে, দৃষ্টিতে ভাব নেই। আমার সঙ্গ নেওয়া দেখে আংড়ি আসলে শালীন হেসে অনুমতি করে, কিন্তু পিছন ফিরে ঠাকুরের দিকে চেয়ে আবার খিলখিলিয়ে ঝরে। কেবল যে ঝরে তা নয়, কেমন ঝোঁকটা লাগে শরীরে, ঘোমটা রয় না মাথায়, রক্তাম্বরীর আঁচল খসে পড়ে। এবার বলো, এ শরীর কি কেবল মধ্যঋতু আশ্বিনে টইটুম্বুর? তার চেয়ে বেশি দেখো অধরা উদ্ধত। জামার ছাঁটে কাঁটে, সাজে গোজে, খাঁজে খাঁজে ঠেকা দিয়ে সাজানো বানানো নয়, এ বনে বন্যাতা প্রকৃতি নিজের হাতে সাজিয়েছে। এ আর এখন মাহাতোগিন্নি নয়, যেন এক ডাগরী যুবতী, তাতে রঙ্গিনী। যে ডাকাতের মুন্ডু ঘুরেছিল আর মুন্ডু বলি গিয়েছিল, সে বেচারির দোষ কতটুকু? মরণ কি আর এমনি ধরে? তবে অসুর বেশে এলে বলি যাওয়া ছাড়া উপায় কি? এতক্ষণে নারায়ণ ঠাকুরের মুখের হাঁ বন্ধ হয়, দাঁত দেখা যায়। তারপর দাওয়া থেকেই বলে, আচ্ছা গো মাহাতো বৌঠান, খুব একখানা দিয়ে গেলে। আংড়ি দাঁড়িয়ে পড়ে ঘাড় নাচিয়ে বলে, কেন, কি দিয়ে গেলাম? ঠাকুরও ঘাড় ঝাঁকিয়ে বলে, বুঝতে পেরেছি গো, বুঝতে পেরেছি। আংড়ি ভুরু কাঁপিয়ে খানিকটা ধমকে সুরে বলে, কি যে খালি বাজে প্যাচাল পারে। বলেই আবার খিলখিলিয়ে হাসি। হাসির তালে শরীরে যেন নাচের ছন্দ লাগে। এবার দাওয়া থেকে ঠাকুরের হাসিও ভেসে আসে। তার ডিগডিগে শরীরে পাঁজরাগুলো পর্যন্ত তালে তালে নাচে। বলতে থাকে, বুঝেছি গো বোঠান, বুঝেছি। মাহাতো রঙ্গ বোঝে, তবে জীবনযাপনের একটা ভার আছে, বয়সেরও আছে বোধহয়। বউয়ের সঙ্গে তেমন তাল দিতে পারে না, কিন্তু মুখ টিপে হাসে। ডাক দেয়, অয় গো।
আয় গো বউ, তাড়াতাড়ি আয়, বেলা একেবারে চলি গেল। আংড়ি ফিরে আবার সঙ্গ ধরে। মাহাতো আমার দিকে চেয়ে বলে, নারায়ণ ঠাকুর বড় মজার লোক। আমি বলি, গাজীর ওপর একটু রাগ আছে। আমার কথা জবাব দেয় আংড়ি, তা নয়, ঠাকুরের ওইটাই ভাব। মাহাতো বলে, ঠিক বলিচ, লোকটাই ওরম। আংড়ি বলে, এঁড়ে লাগা ছাওয়ালের মতন, ও যা বলবে তাই শুনতে হবে, না শুনলেই হম্বি তম্বি। দেখো না ফোঁচার বউয়ের সঙ্গে কেমন করে কথা বলে। বলে আংড়ি হাসে, আমার দিকে চায়, বলতে চায় মানুষ চিনি, এ আর কথা সাজিয়ে চরিত্র ব্যাখ্যা নয়, যেমন কেতাবে হয়, যেমন দেখা বোঝা তেমনি বলা। আমার কানে লেগে থাকে এঁড়ে লাগা ছেলের মতন ব্যাখ্যাখানি, যার কোনো কিছু মনের মতন নয়, যে হাত পা ছুঁড়েই আছে। আর এঁড়ে লাগা ছেলের যত বায়নাক্কা সবই আপন ভাইয়ের সঙ্গে, আর কারুর সঙ্গে নয়। তাতে বোঝা গেল নারায়ণ ঠাকুর আর গাজী আসলে পরস্পরে অনেক বেশি কাছাকাছি। কিন্তু মা হওয়া যার ভাগ্যে ঘটেনি, সেই আংড়ি তুলনা দিতে গিয়ে কেমন করে এঁড়ে লাগা ছেলের কথা বলে। মনটা বুঝি কেবল মাতৃভাবের স্রোতে আনাগোনা করে। আংড়ি আবার বলে, তাই দেখো না, গাজী যেমন করে ফোঁচার বউও সেরকম করে, ঝগড়া বিবাদ করে না, মুখ ফিরিয়ে হাসে। ও লোকের সঙ্গে আবার কেউ ঝগড়া করে নাকি? মা তো তার লাল চোখ বড় বড় করে বলে, উ বাবা, 9 মাসে 6 মাসে তো আসিস, তোর নজর দেখি সব দিকই যায়। আংড়ি বলে, যাবে না কেন, কানা নাকি আমি? না তা বলি না, তাহলে আমি যখন বকি ঝকি তুইও তখন মুখ ফিরিয়ে হাসিস। আহ দূর, তুমি কি ঠাকুরের মতো করো নাকি যে আমি ওরকম করব, দেখো দেখিনি। বলে আংড়ি আমার দিকে চেয়ে হাসে। এই প্রথম সোজাসুজি সম্বোধনে সোজাসুজি কথা। মাহাতো আমার দিকে চেয়ে হাসে, বলে, তা কি জানি, বলা তো যায় না, ফোচার বউয়ের কথা যেরকম বললি। আংড়ি তার ডাগর চোখের কোণ দিয়ে তাকিয়ে পরিষ্কার জিভ ভেঙচে দেয়, শব্দ করে আহা। মাহাতো যেন নেশা করে হাসে হ্যাঁ হ্যাঁ শব্দে। ইতিমধ্যে পেরিয়ে যাই হাটের সীমানা, সামনে খানিকটা ধান কাটা মাঠ, মাঠ পেরিয়ে রাস্তা। এতক্ষণে গাজীর দেখা মেলে। দেখি ধান কাটা মাঠের একটা সবুজ উঁচু আলপথের ওপর সে দাঁড়িয়ে আছে, মুখ ফেরানো তার আমাদেরই দিকে। গাছপালা নেই, আকাশের তলায় পাগড়ি বাঁধা আলখাল্লা পরা গাজীকে দেখায় যেন আদ্যিকালের পথ চলা মানুষটা আকাশের ধ্যান করে। একটু একটু বাতাসে তার বাবরি আর দাড়ি কাঁপে, তার সঙ্গে কাঁপে পাগড়ির ল্যাজ। এতক্ষণ ধরে পাখির ডাক চাপা পড়েছিল আংড়ির হাসির আড়ালে, কিংবা পাখিগুলোই কান পেতে ভোলাখালির বউয়ের হাসি শুনছিল। এখন হঠাৎ পিছন থেকে হাটের গাছে তাদের ডাক শোনা যায়। ওপারে ন্যাজাটের আকাশে এক কোণে বুঝি সূর্য অস্ত গিয়েছে। প্রথম শীতের নীল আকাশে পশ্চিমের কোণটা রাঙিয়ে গিয়েছে। কোথা থেকে দু চারটি হালকা মেঘের টুকরো এসেছে, যেন তাদের সকল টান টকটকিয়ে যাওয়া পশ্চিমের রাঙা থানে। তাতে লালের ঝলক দেখায় যেন লম্বা লম্বা প্যাঁচড়ার মতো। আর সেই লালেরই ঝলক দেখো সবার গায়ে মুখে, কেবল মানুষের নয়, ধান কাটা মাঠের ধুলোয়, না কাটা পাকা ধানের মাঠে, আর ওই যে দূরান্তে পথ চলে যায়, সে তো যেন এও স্ত্রীর সিথির মতন টকটকিয়ে উঠেছে।
গাজীর কাছাকাছি হতেই সে বলে, আমি ভাবি কি যে আবার কি হলি, ঠাকুর আবার কিছু বলে নাকি? আংড়ি বলে ওঠে, বলছিল তো, তুমি চলে এলে, তোমাকেই তো ডাকছিল। ফিরতে গিয়ে দাঁড়ায় গাজী, বলে, আমাকে? আলের পথে পাশাপাশি কেউ নয়, আমি সকলের পিছনে, আংড়ি আমার আগে, আমি তার মুখ দেখতে পাই না, তার গলা শুনতে পাই, তবে কি আমাকে? তুমি ফিরে যাও না, তারপর তোমাকে দেখাবে বলেছে। গাজী যেন সত্যি দুশ্চিন্তায় পড়ে, বলে, কেন চাচি, আমি তো কিছু বলি নাই। আংড়ির গলা শোনা যায়, বলনি তো কি, খালি বাজে প্যাচাল পারো। গাজী তখনও তাকিয়েছিল আংড়ির দিকে। দেখি দেখতে দেখতে তার চোখের ছায়া সরে, তারপরে তার আর আংড়ির মিলিত গলার হাসি বেজে ওঠে মাঠের মাঝখানে। কোনখানে যেন তখনও কয়েকটা পাখি কৃষকের ফাঁকি পড়া চোখের দানা খুঁড়ছিল মাঠে। তারা তরাসে ডাক দিয়ে উঠে যায় কয়েক হাত দূর থেকে, আর সেই হাসির ঢল সামলাতে আংড়ির পা হয়ে যায় বেসামাল, সে ঢল খেয়ে নেমে যায় মাঠে। মাহাতো হেঁকে ওঠে, দেখ করে কি, আছাড় পিছাড় খাবি নাকি? বলে সে দাঁড়িয়ে পড়ে। আংড়ি হাসতে হাসতে বলে, না পড়বো না। কথা শেষ না করেই আবার দৌড়ে ওঠে আলের ওপর। তাতে কেবল যে ঠিনঠিনিয়ে চুড়ি বেজে যায় তা নয়, ঘোমটা খসা খোপায় গোজা ঝুমকো কাটাগুলোও ঝুনঝুনিয়ে বাজে। মাহাতোর গলায় বিরক্তিতে স্নেহ ঝরে, বলে, পড়বি যখন তখন বুঝবি, লোকি বলবি মাহাতোর দজ্জাল বউটা মার দিয়ে দৌড়য়। আংড়ির শাড়ি তখন মাহাতোর আগে গাজীর কাছে, বলে, বলুক গে, তোমাদের লোকগুলোকে চিনি। বলে সে একবার মুখ ফিরিয়ে আমার দিকে চায়, দেখে নিতে চায় আমিও সেই লোক কিনা যে লোকগুলোকে সে চেনে। কিন্তু আমি তখন দেখছিলাম মাহাতোগিন্নিকে নয়, কোনো দজ্জাল বউকেও নয়, আমি দেখছিলাম খুশিতে ডগমগ একটি কিশোরীকে, যাকে দেখে মধ্যঋতুর কথা আর মনে থাকে না, সামনে যার হেমন্তের শুকু শুকু টানের দিন। আলতাপড়া তেলতেলে কালো পায়ের দিকে তাকিয়ে মনে হয় যাত্রা তো শুরু কেবল, কঠিনের চড়াই উতরাই ভেঙে এ পায়ে শেষ দাগ পড়তে অনেক দেরি আছে। আমার দিকে তাকিয়ে বিচার কি হলো বুঝতে পারি না। বোঝা গেল মুখ ফিরিয়ে কি যেন বলে গাজীকে। গাজী হা হা করে হেসে তাকায় আমার দিকে, তারপর মুখ ফিরিয়ে চলতে চলতে বলে, নইলি কি আর অমন বাবুর সঙ্গ ধরি চাচি, ওই চোখ দেখেই ধরিছি, কালা এখন গোকুল ছেড়ি নদের ধুলোয় ধুলোট খেলে। কথা কোন বাহে বহে ধরিতে পারি না। প্রসঙ্গ আমাকে নিয়ে সেটা অনুমান করতে পারি, কিন্তু চোখ দেখে কি ধরা গেল তাতে কালা ছেড়ে গোকুল কিংবা নদী আর ধুলট খেলে সে হাস্যের অর্থ কি বুঝতে পারি না। আংড়ি আবার আমার দিকে চায়, তারপর এবার যেন কি বলে কানে শুনতে পাই না, যে বলে সে শোনাতেও চায় না। অমনি গাজী গান ধরে দেয়, ওগো যে কালা সে কালাই আছে, তারে কি চিনতি পেলে, কালা এখন গোকুল ছেড়ি নদের ধুলায় ধুলট খেলে।
গান থামিয়ে বলে, জানলে চাচি, বাবু কি পেত্থম যখন জিজ্ঞেস করলাম, বাবু আপনাকে তো চিনতে পারলাম না, এদিকে দেখি টেকি নাই, তা যাবেন কমনে? বাবু বললেন, তা তো জানি না। কথা শুনি ভারী মজা লাগে, ভাবি এত বড় মজার বাবু কমনে কোথায় যাবেন তাই জানেন না। তারপরে বললেন, এই একটু বের হয়ে পড়েছি, তাহলেই বোঝো এ মানুষ কেমন তর। ওই তুমি যা বললে আমারও তাই মনে হয়েছিল। কি মনে হয়েছিল গাজীর? কথা বলে আমাকে নিয়ে, অথচ আমি তা জানতে পারি না। বিরক্ত হয়ে ভুরু কোচকে কেতাবি সভ্যতা যে এদের বোঝাবো সে উপায় নেই। এ মানুষেরা সব আপন বায়ে চলে, মনে যেমন জাগে তেমনি ভাবে। তা চলুক, ভাবুক, আপত্তি নেই, কিন্তু আমাকে নিয়ে কেন এমনি করে বললে কৌতূহল সূচগ্র হয়, দেবতা তো নই, অথচ জিজ্ঞেস করতে পারি না কোনো মতেই। আংড়ি আবার ফিরে যায়, মা তো বলে ওঠে, দেখ আবার পড়ে যাবি, যেন সে একপাল ছেলে মানুষ নিয়ে চলেছে। সেসব কথা শোনে না, শোনবার কৌতূহলও নেই। বাচ্চাগুলো কি নিয়ে ক্যালোর ক্যালোর করে ধাড়িটা যেন শুনেও শোনে না, কেবল হুঁশিয়ার করে নিয়ে যায়। গাজী তখনও কথা জোর টেনে চলেছে। চোখ দেখি মনে হলো এই সবে সংসারে পা পড়িছে, কোলের ছাওয়ালের মতন যে দেখে তাই মন টেনে নিয়ে যায়, যেন জগৎ আর দেখা হয় নাই। আমি ভাবি, বাহ মুর্শেদ, এ মানুষটা তো ভারী মজার। আবার বলেন কোথায় কমনে যাব জানি না, বলে আকাশ ফাটিয়ে হাসে। মুখ নিচু করে আমাকে চলতে হচ্ছিল। একবার মুখ তুলে দেখি গাজীর দিকে, না সে পেছন ফিরে তাকায় না। মাহাতো বলে ওঠে, কি খালি তোরা বলিস আর মাকড়ার মতন হাসিস। গাজী বলে, না বলি চাচি বলে কি না বাবু নাকি ছোট ছাওয়ালের মতো চায়, যেন হাঁ করে খেলা দেখে আর মনে মনে হাসে। তাই বলি হাসে এক দেখে আর এক। বাবুকে পেয়েই বড় মজার লেগেছে। তবে মনে মনে ভাবি কি যে বাবু কি খেলতি বের হইছেন, ছোট ছাওয়াল যেমন ঘর থেকে পলায়, নাকি পথে বের হই হারিয়ে গেছেন। এই বলে সে পেছন ফিরে তাকায়। আমি চোখ ফিরিয়ে নেই, কিন্তু গাজীর শেষের কথাগুলো আমার ভিতরে কোথায় বাজতে থাকে। এই যে মুহূর্ত, এই যে রাঙা সন্ধ্যা, ধান কাটা মাঠ, দূর দিগন্তে ঠেকে থাকা আকাশ, আর এইসব নরনারী যাদের মাঝখানে আমার মনে পড়ে না কোথা থেকে এলাম, কে আমি, কোথায় যাই, কিসের সন্ধানে। সেই ছেলেবেলার কথাই মনে পড়ে যায় যখন আমার আমিত্বে আজকের কোনো পরিচয় লেখা হয়নি, অথচ বারে বারে মনে হয় সেই আমিকে কোনো দিনের তরে ছাড়িয়ে যেতে পারিনি। যে আমি ঘর থেকে পালিয়েছি খেলতে খেলতে, খেলতে গিয়ে হারিয়ে গিয়েছি কোনো এক অচিনে, যেখানে সকলই বিস্ময়, অথচ চোখের জল মুছতে হয়েছে। আমাকে নিয়ে কথা বলুক তা চাই না, কিন্তু গাজীটা কে? ও যেন সবই ভেতর থেকে দেখে। ও কি আমার জন্মলগ্নের সাক্ষী? ও কি চিরদিন ধরে চেনে আমাকে? ও কি সেই মাঝি নাকি যে আমাকে নিয়ে এসেছিল বুড়িগঙ্গার মোহনা থেকে? ও কি ধলেশ্বরীর তীরের লথবদি গ্রামের সেই রামকৃষ্ণ আশ্রমের সাধু, যিনি একবার আমার চিবুক তুলে ধরে মুখের দিকে তাকিয়েছিলেন, গায়ের গেরুয়া দিয়ে চোখ মুছিয়ে দিয়েছিলেন, পারেননি কেবল চোখের কুল বিস্ময় আর কৌতূহল মুছিয়ে দিতে? তারপর হাত ধরে দাড়ির ভাঁজে হেসে বলেছিলেন, চলো তোমারে দিয়ে আসি তোমার আত্মীয়ের কাছে।
আমার চোখের সামনে ভেসে ওঠে পূব দেশের ধলেশ্বরীর তীর থেকে 3 মাইল দূরে এক গ্রাম, নাম তার চার গ্রাম। দেখি এক ছেলে তার দিদিমার আঁচল ধরে টানে আর কাঁদে, বলে, ইন্দিরের লগে আইজ যাইতে দাও বেজের হাট। দিদিমা ধমক দিয়ে বলে, না, বেজের হাটের ভিড়ে তুই হারাইয়া যাবি, সেখানে পোলা চুরি যায়। সেখানে পোলা চুরি হয় এই ভয় দেখায় দিদিমা, কিন্তু নাতি না শোনে বুড়ি দিদিমার কথা, তার থানের আঁচল নিয়ে টানাটানি করে। এদিকে বাড়ির চাকর নমশূদ্র ইন্দির ধামা মাথায় পা বাড়ায় বাড়ির বাইরে। তখন সেই ছেলে ডাক ছেড়ে চিৎকার করে, দিদিমার কোমর জড়িয়ে ধরে কাঁদে। দিদিমার প্রাণ তাতে না গলে পারে না। ডাক দেন, ইন্দর শোন, অরে লইয়া যা, দেখিস না হারায়। যখন হাট করবি কুতুর চাউলের গদিরে পোলারে বসাইয়া রাখিস, দুপুরের আগে ফিরিস, নাতি কিন্তু না খাইয়া যায়। ছেলেটি ভাবে ইন্দির আরেকটু হলেই বিশ্বাসঘাতকতা করে চলে যাচ্ছিল, কারণ বেজের হাট ব্রজের হাট যার নাম, সেই পৃথিবীর পরম বিস্ময় বাজারের গল্প ইন্দির তাকেই শুনিয়েছিল। বলেছিল দিদিমাকে বলে সেই তাকে নিয়ে যাবে, কিন্তু কার্যক্ষেত্রে ব্যাপার ঘটেছিল আলাদা। তখন ইন্দির হাত বাড়ায় ছেলের হাত ধরার জন্য, কিন্তু ছেলে শোনে না। সে এসেছে ঢাকা শহর থেকে চার গ্রামে দিদিমার কাছে বেড়াতে। প্রাণে তার সেই স্বাদ, একদিন যাবে সে পশ্চিম দিকে 2 মাইল দূরে ব্রজের হাটের হাট দেখতে। ইন্দির হাত ধরবার আগেই ছেলে দৌড় দেয়, যেন বাঁধা বাছুর ছাড়া পেয়ে ছোটে গাভীর স্তনের তৃষ্ণায়। যে স্তন ছড়ানো সবুজ রবিশস্যের মাঠে মাঠে আর লাল পথে, যে স্তন ছড়ানো সকালের রোদে মাথা তুলে রোদ পোহানো বিশাল হিজলের বনে, বেদঝোপের মাথা দোলানো ডগায় ডগায়। এক দৌড়ে সে মাঠ পেরিয়ে বাঁক নেয় কুলয় চণ্ডীতলা থেকে, বুড়ো হিজলের জটায় আধার আধার ছায়ায়। ছেলেটি এক মুহূর্ত দাঁড়ায়, গাটা একটু ছমছম করে, মনে একটা ভয়ের দুরু দুরু। কিম্ভূতাকৃতি এক সিঁদুর মাখানো হিজলের গুঁড়ির দিকে চেয়ে দেখে। সবাই বলে ওইখানে প্রথম দেবী কুলয়চণ্ডীর বাস, এখান দিয়ে যে যায় সেই নমস্কার করে। কুলয়চণ্ডীর মূর্তি কেমন তা সে জানে না, হয়তো কোনো প্রতিমা আছে, কিন্তু ছেলেটির চোখে কুলয়চণ্ডী চিরদিনই দলা মোচড়া পাকানো সাপের মতো, যেমন সেই হিজলের সিঁদুর মাখানো গুঁড়িটা। ছেলেটাও হাত তুলে নমস্কার করে, তারপর আবার দৌড় দেয়। ইতিমধ্যে ইন্দিরও তার বড় বড় পায়ে দৌড়ে গৃহকর্ত্রীর নাতিকে ধরে ফেলে, ধমক দিয়ে বলে, শহরের পোলা তুমি, গ্রামের রাস্তায় যদি হারাইয়া ফেলাও তারপরে তখন কি হইব? তারপরে কি হবে শহরের ছেলেটি জানা ছিল না। সে কেবল ইন্দিরের মুখের দিকে তাকায়। তখন ইন্দির তাকে শোনাতে থাকে এই সব মাঠের পথে বড় বড় গাছে খালের ধারে কত সব ছায়ারা ঘুরে বেড়ায়। তারপর সেই গল্পটা বলে যে গল্পের নায়কের পরিচয় আর নেই, স্থান কাল পাত্র সকলই ইতিহাসের মাত্রা ছাড়িয়ে গিয়েছে। গ্রামের উত্তরপাড়ার স্বয়ং গোরাই দত্তের নাম দিয়ে কাহিনী বলে। বলে গোরাই দত্ত সিরাজদিঘির থেইক্কা বাড়ি ফিরতে আছিল, রাইত তখন 9টা, বড় জবর আন্ধাইরা গোরাই দত্তের হাতে প্রকাণ্ড এক রুই মাছ। আসার রাস্তায় পড়ে কাদিশালের খাল। তারপরে গোরাই দত্ত যখন কাদিশালের খালের ধার দিয়া হেঁটে হেঁটে চলেন, তখন তার মনে হয় পিছনে শুকনো পাতায় পা ফেলে ফেলে আর একজন যেন কে আসে। তখন গোরাই দত্ত কি করেন শহরের পোলাটি বলতে পারেনি। গোরাই দত্ত পিছন ফিরে তাকাবেন? সর্বনাশ, তাই কখনো হয় নাকি? তাহলেই তো মট করে ঘাড় মটকে ধরবে। অতএব শহরের ছেলেটি জেনে রাখুক, এমনি অন্ধকার রাত্রে একলা খালের ধার দিয়ে চলতে চলতে বা যে কোনোখানেই হোক, পিছনে যদি কারুর শব্দ পাওয়া যায়, খবরদার যেন ফিরে না তাকায়। তাই গোরাই দত্ত সেটা বুঝতে পেরেছিলেন কে তার পিছনে আসে, তাই তিনি ফিরে তাকাননি।